এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, 19 তারিখের বদলে 18 তারিখেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যার জেরে আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে থাকবে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত হবে বলে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে দিল। ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে হতে পারে। এই নিম্নচাপটির ফলে এবারে আবহাওয়া দপ্তর মৎস্যজীবীদের জন্য সতর্কতা ইতিমধ্যে জারি করে দিয়েছে। সমস্ত বিষয়টিকে আলোচনা করব। বর্তমানে আবহাওয়া পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, এবারে কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে বৃষ্টিপাত তৈরি হবে। ছোটোখাটো মেঘ ইতিমধ্যেই তৈরি হওয়া শুরু হয়েছে, তবে আস্তে আস্তে এই মেঘের বিস্তার বাড়বে। ফলে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত থাকবে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে ভারী মেঘের দেখা মিলছে। তো বঙ্গোপসাগরে এই যে নিম্নচাপটি তৈরি হয়েছে, এটির প্রভাব কতদিন থাকবে সেটা আমরা এই ভিডিওতে দেখাবো। আগামী মোটামুটি আপনাদের বলেছিলাম যে 5 দিনের মতো কি 6 দিনের মতো বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। সেটা কতদিন পর্যন্ত রয়েছে নতুন আপডেট এসেছে, তাতে আমরা জানাবো কিভাবে কি হবে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর সেটা জানাবো। এর পাশাপাশি উত্তরবঙ্গে কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হতে পারে, উত্তরবঙ্গেও বৃষ্টিপাত থাকবে। এই মুহূর্তে আপনার এলাকায় আকাশের অবস্থান কেমন পাচ্ছেন এবং দমকা হাওয়া কি বইতে শুরু করেছে আপনি অনুভব করছেন, নাকি আংশিক মেঘলা আকাশ পাচ্ছেন? আগামী কয়েকদিনে কিন্তু মাঝে মাঝে রোদ এবং আংশিক মেঘলা আকাশ থাকবে, তারই মধ্যে মেঘ হয়ে মাঝে মাঝে বৃষ্টিপাত দেবে। সব জায়গাতে একসঙ্গে বৃষ্টিপাতটা হবে না, বৃষ্টিপাতটা আগে পরে করে খেপে খেপে কোথাও কোথাও হতে থাকবে। এইভাবে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। তাই কোথাও বৃষ্টি থমকে থাকবে, আবার ওই সময়কালের মধ্যেই আবার কোথাও বৃষ্টিপাত হবে। তো কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে। কিন্তু ব্যাপারটা রয়েছে যে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতেও বৃষ্টিপাত হবে। বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চলুন আমরা আলোচনায় আছি, ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, আশা করি উপকৃত হবেন। মৎস্যজীবীদের কাছে অবশ্যই এটাকে শেয়ার করে দিন, কারণ ইতিমধ্যে বঙ্গোপসাগরে কিন্তু সতর্কতা জারি হয়ে গেছে, গভীর সমুদ্রে সম্ভবত যাওয়া যাবে না। এবার উত্তর বঙ্গোপসাগরেও কিন্তু সতর্কতা রয়েছে, যেখানে পশ্চিমবঙ্গ মৎস্যজীবীরা কিন্তু মাছ ধরতে যান, তাই এখানেও সতর্কতা রয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া দেখা যেতে পারে বা ঝোড়ো হাওয়াও থাকতে পারে। 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে সমুদ্রে ঝড় বইতে পারে, এমনটা নতুন করে জানিয়েছে আবহাওয়া দপ্তর। পুরো বিষয়গুলিকে আবার আপনাদের নতুন করে দেখাবো আবহাওয়া দপ্তর আপডেটে, সেটা একবার দেখে নিই, তারপর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে পুরোটা আলোচনা করব কোথায় কোথায় কীভাবে কী হবে। তো বন্ধুরা, আমরা 18 তারিখের আপডেটটা দেখব, প্রেস রিলিজ যেটা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর, আলিপুর আবহাওয়া দপ্তর প্রকাশ করেছে। এখানে কিন্তু দেখুন লো প্রেশার এরিয়া, যেটা মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেছে এবং এটা কিন্তু আরও শক্তি বাড়াবে এবং এটা উড়িষ্যার দিকে যাবে, উত্তর পশ্চিম দিক বরাবর, যেটা আপনাদের বলেছিলাম যে উড়িষ্যার দিকে যাবে সেটাই কিন্তু এখানে বলে দিয়েছে এবং আরও শক্তিশালী হবে, মোর মার্কড উল্লেখ করা রয়েছে। এবারে দেখুন, একটি low pressure area has form হয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং it is likely to more marked, অর্থাৎ আরও একটু শক্তিশালী হবে এবং এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে উড়িষ্যার উপকূলের দিকে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে। এবং মৌসুমি অক্ষরেখা মনসুন ট্রাপ রয়েছে একটা, এখন যেটা রয়েছে জয়সলমীর, কোটা, গুনা, মান্ডলা এই সমস্ত এলাকার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এর পাশাপাশি যেটা রয়েছে যে এই যে সিস্টেমটি তৈরি হয়েছে নিম্নচাপ ক্ষেত্র, তার প্রভাবে এবারে আবহাওয়া দপ্তর দেখুন পশ্চিমবঙ্গে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে সেগুলো নিয়ে সতর্কতা দিয়েছে। দেখুন এখানে যেটা বলা রয়েছে, প্রথমে হচ্ছে দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গে 18 থেকে এই 19 থেকে 22শে জুলাই হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে। 18 জুলাইতেও কিছুটা থাকবে, তার মানে রাত থেকে সকালে কিছু এলাকাতে বৃষ্টিপাত হবে, কিন্তু মূলত 19 থেকে 22শে জুলাইয়ের মধ্যে বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত ঢুকে যেতে পারে, মানে মেঘলা আকাশটা থাকবে, তার মধ্যে বৃষ্টিপাত ঝরবে। এবার 19 তারিখে ভারী বৃষ্টিপাত হওয়ার কথা বলছে না, কিন্তু বৃষ্টিপাতের মূলত বেশি চান্স রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, কলকাতা এবং বাঁকুড়া জেলাতে। এর পাশাপাশি 20 তারিখে সতর্কতা রয়েছে ভারী বৃষ্টিপাতের, যেগুলো হতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা। 21শে জুলাই রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। কোথায় কোথায় হতে পারে? পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ দক্ষিণ 24 পরগনা। 22 তারিখের দিকেও রয়েছে ভারী বৃষ্টিপাত। কোথায় কোথায় হবে? আবহাওয়া দপ্তর বলছে যে পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া, বীরভূম এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাহলে বাকি জেলাগুলিতে কী হবে? অন্যান্য জেলাতেও সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জন্য ফোরকাস্ট, এখানে কিন্তু 19 থেকে 22শে জুলাই বৃষ্টিপাত পৌঁছে যাবে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে। সতর্কতা রয়েছে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। 19 তারিখের দিক থেকে যেটা হবে, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা। 20 এবং 21 তারিখ এখানে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ভারী বৃষ্টিপাত হতে পারে। 21 তারিখে কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবারে দেখুন মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি হয়েছে। আমরা বলেছিলাম যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর জানাবে, আমরা জানিয়ে দেবো। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বলছে যে সমুদ্রে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে 18, 19 তারিখ। তবে 20 থেকে 22শে জুলাই পশ্চিমবঙ্গের উপকূল, উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে কিন্তু সমুদ্র উত্তাল থাকবে, ফলে মৎস্যজীবীদের কিন্তু যেতে নিষেধই করা হচ্ছে। এখানে fishermans are advised not to venture into deep sea central and adjoining north Bay of Bengal. এগুলো বুঝতেই পারছেন, অর্থাৎ ধরতে পারেন যে 22 তারিখ পর্যন্ত সমুদ্রে সতর্কতা জারি হয়ে গেছে। এটা মৎস্যজীবীদের কাছে কিন্তু অবশ্যই পৌঁছে দেবেন যে এবারে কিন্তু সমুদ্র উত্তাল থাকবে, ঝড় থাকবে, তাই মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া এখন যাবে না।
এবারে ছবিগুলো একটু দেখুন। এই যে মোটামুটি 19 তারিখ থেকে এই উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে ধীরে ধীরে বাঁকুড়া, হাওড়া, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম, 2 মেদিনীপুর, 2 24 পরগনা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। আর 20-21-এর মধ্যে উপকূলবর্তী জেলাগুলিতে দেখুন এই যে এইগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। 22 তারিখে এই জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাত হবে, কিন্তু বাকি এলাকাগুলিতে হালকা মাঝারি হতে পারে, এগুলো একটু অদল বদলও হতে পারে। তাই মোট কিন্তু মোটামুটি বৃষ্টিপাত আসছে সেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে, সেটা আপনাদের জানিয়ে দিলাম। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে এই জায়গাতেই কিন্তু নিম্নচাপ তৈরি হয়েছে। নিম্নচাপ যেটা আস্তে আস্তে শক্তি বাড়াবার কথা বলেছে আবহাওয়া দপ্তর, আরও মার্কড হবে। তো দেখুন আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আরেকটু দেখাই যে বিভিন্ন অংশে কিন্তু ইতিমধ্যে মেঘ তৈরি হচ্ছে, এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে, কারণ ছোটোখাটো করে কিন্তু দেখুন এদিক ওদিক করে অনেক উড়ো উড়ো মেঘ তৈরি হচ্ছে এবং তাতে কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত এখানে দেখা যাচ্ছে যে হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই এদিক ওদিক করে অনেক জায়গাতেই একই জেলার বিভিন্ন অংশে কোথাও ফাঁকা, কোথাও আবার বৃষ্টিপাত ঢুকে পড়ছে, এরকম ব্যাপারটা কিন্তু রয়েছে। এবারে দেখুন ঝোড়ো হাওয়াটা আমরা দেখাই। ইতিমধ্যে যে নিম্নচাপ তৈরি হয়েছে, তো এবারে একটু সিস্টেমটা দেখুন কীভাবে কি যাচ্ছে। তো এখানে আর মেপে টেপে অত দেখাচ্ছি না, মোটামুটি দেখলেই বুঝতে পারছেন যে ঝোড়ো হাওয়া থাকবে, কারণ স্ট্রং সারফেস উইন্ড কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বইবে, বাংলাদেশেও থাকবে, উড়িষ্যার দিকেও থাকবে। 19 তারিখে এই অবস্থায় থাকবে। এই যে এই জায়গাগুলোতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঢেউ থাকবে। 20 তারিখে এই জায়গাগুলোতে আমাদের এই যে উত্তর বঙ্গোপসাগরে কিন্তু সমুদ্র উত্তাল হয়ে যাবে। তাই 20 তারিখ থেকে এখানে আর যাওয়া যাবে না। ইতিমধ্যে এই জায়গাতে এই মধ্য বঙ্গোপসাগরে যেতে নিষেধ করে দিয়েছে, আর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, এটা উড়িষ্যার দিকে যাবে বলেছে। তো উড়িষ্যার দিকে দেখুন যাচ্ছে আস্তে আস্তে, পরিষ্কার দেখা যাচ্ছে। তো উড়িষ্যাতে এটা প্রবেশ করে যাচ্ছে এবং এরই ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই পুরো এলাকাতে ঝোড়ো হাওয়া দাপট থাকবে। এবারে দেখুন যদি একটু মেপে দেখা এখানে কত ওই সময়কালের মধ্যে 90 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া থাকবে। ঝোড়ো হাওয়া যদি একটু দেখাই তাতেও কিন্তু মোটামুটি দেখুন 50 কিলোমিটার উপরেই থাকছে, 55 কিলোমিটার গতিবেগে। তো সুতরাং এটা গভীর নিম্নচাপ হবে কি না সেই নিয়ে আবহাওয়া দপ্তর এখনও কিন্তু বলেনি, কিন্তু নিম্নচাপ ক্ষেত্রের পরের যে ধাপ যেতে পারে সেটা কিন্তু ইতিমধ্যে ইঙ্গিত করে দিয়েছে। তাহলে 20 তারিখের পর 21 তারিখে দেখুন 22 তারিখ জলীয় বাষ্প ঢুকে থাকবে, 23 তারিখ দেখা যাচ্ছে যে ওই সমুদ্র কিন্তু উত্তাল থাকবে, ঝোড়ো হাওয়া থাকছে এবং 25 তারিখ 26 তারিখ পর্যন্তও আমাদের এখানে জলীয় বাষ্প থাকবে এবং লো প্রেশার এরিয়া একটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার উপরে অবস্থান করছে, ফলে এখানে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। তার মানে 26 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাতের পরিবেশটা পাবো। এবারে এই এত কিছু আলোচনা করার পরে এবারে বৃষ্টিপাত কেমন হবে সেটা হচ্ছে মেন ব্যাপার, যেটা চাষি ভাইদের কাজে লাগতে পারে। তো ইতিমধ্যে উড়ো উড়ো মেঘে বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত, রাতে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত থাকবে। জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুরের কিছু এলাকা, রংপুর এবং দেখা যাচ্ছে যে কিছুটা গুয়াহাটি, আসাম এগুলোতে বৃষ্টিপাত থাকতে পারে। এরপরে 19 তারিখে দুপুরবেলার পর থেকে উড়িষ্যার দিকে বৃষ্টিপাতের পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সাইডগুলোতে বারিপদ রয়েছে, এগুলো মানে উড়িষ্যাতে থাকবে, কিন্তু খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম এগুলোতে এবং বাঁকুড়া, তার সঙ্গে যেটা হবে নদিয়া এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা কিছুটা বর্ধমান হয়ে কিছুটা খুলনার এই যশোর, লোহাগড়ার দিকে বৃষ্টিপাতের দাপট থাকতে পারে। দেখুন এর সঙ্গে যেটা হবে, দেখবেন যে বাস্তবে যখন মেঘ হবে তার সঙ্গে একটু অদল বদল পাবেন ছবিতে। এই দেখুন বৃষ্টিপাত হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া এদিকেও কিন্তু বৃষ্টিপাতটা থাকবে, পরিষ্কার বোঝা যাচ্ছে। আর উড়িষ্যার দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাতের দাপট থাকবে। এরপরে 19 তারিখের পর 20 তারিখ থেকে বৃষ্টিপাত কী হবে? 20 তারিখে সারাদিনই মোটামুটি মেঘলা থাকবে, কিন্তু যেটা হবে মাঝে মাঝে বৃষ্টিপাত নামবে। এর সঙ্গে দেখবেন ছবিতে হয়তো মিল পাচ্ছেন না, কিন্তু বাস্তবে দেখবেন যে একটু অদল বদল হচ্ছে। বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা এইগুলোতে রয়েছে, নাগপুর থেকে ছত্তিশগড় এগুলো থাকবে, এটা চলে যাবে। কিন্তু এবারে আমাদের 21 তারিখ থেকে যে পরিবর্তনটা পাবো, 21, 22, 23, 24 এই সময়কালে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সঙ্গে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত ঢুকে যাবে। এইগুলোতে দেখুন বৃষ্টিপাত আস্তে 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 কিন্তু হবে, কমা বাড়া করে বলেছি যে কমা বাড়া করবে। এবারে দেখুন আস্তে আস্তে বৃষ্টিপাত 21 তারিখের পর থেকে এই 22-23-এর মধ্যে বেশি করে ঢুকবে। সেক্ষেত্রে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে ঢুকবে। ফলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বেশ কিছু অংশে থাকবে। হালকা মাঝারি বৃষ্টিপাত মেন সম্ভাবনা থাকবে, কিন্তু তারই মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। ভয়ঙ্কর যে ঢালাও বৃষ্টিপাত হবে ভাসিয়ে গড়িয়ে দেবে সেরকম ব্যাপারটা কিন্তু মোটেই নয়। বৃষ্টিপাত হবে যেগুলো চাষি ভাইদের বেশ কিছু এলাকাতে কাজে লাগবে, এটা কিন্তু রয়েছে। দেখুন আস্তে আস্তে বৃষ্টিপাত কীভাবে ঢুকছে। দেখুন 22 তারিখের পর 23 তারিখ এই যে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ এখানে দিনাজপুর এবং মালদা, এগুলোতে তুলনামূলক একটু কম থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাত থাকবে, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হবে। তাই ছবির সঙ্গে পুরোপুরি মিল খাওয়া পাবেন না, কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, মেঘলা মেঘলা আকাশ থাকবে এবং দেখুন এই যে মেঘলা আকাশ থাকছে এবং এরই মধ্যে এই বৃষ্টিপাত কিন্তু থাকবে। তাই চান্স রয়েছে ঝাড়গ্রাম, 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এগুলোতে বেশি, বাকি এলাকাতে কম। তবে বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাত দু এক জায়গা করে ভারী বৃষ্টিপাত হবে, কিন্তু গোটা জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত হবে না, এটা মাথায় রাখবেন। দেখুন এবারে 24 তারিখ, 24 তারিখে কিন্তু দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। আবার দেখুন এই যে ছড়াচ্ছে, এই যে ছড়িয়ে যাচ্ছে, বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে এখন অতটা ভয়ঙ্কর বৃষ্টিপাত থাকবে না, তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে। দক্ষিণবঙ্গটাই মূলত চান্স থাকবে। 24-এর পর 25 তারিখে বৃষ্টিপাত বাংলাদেশে কিছুটা বেড়ে যেতেও পারে, উপকূলবর্তী এলাকাতেও বাড়তে পারে এবং তার ভেতর দিকে কিছুটা যেতে পারে। বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে এখানে। দেখুন এইভাবে রয়েছে। তাই দেখুন এখানে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর এগুলো থেকে শুরু করে কাটোয়া, নদিয়া সব দিকে বৃষ্টিপাত রয়েছে। তো বৃষ্টিপাত কিন্তু খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রামের দিকেও থাকবে। 25-এর পর 26-এর লো প্রেশার এরিয়া একটা অবস্থান করবে বা মাঝারি ভারী বৃষ্টিপাত হবে গোটা দক্ষিণবঙ্গ সহ রাজশাহী থেকে ঢাকা, খুলনা, বরিশাল এই এলাকার মধ্যে বৃষ্টিপাত থাকবে এবং এখানে বিহার থেকে শুরু করে ঝাড়খণ্ড ও উড়িষ্যা বৃষ্টিপাত থাকবে। এই সময়কালের পরে আমরা দেখতে পাচ্ছি যে 27 তারিখের দিকে একটু কমে যাবে এবং ওই বৃষ্টিপাতগুলো সরে যাবে মধ্য ভারতের দিকে। সুতরাং 26 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাতের পরিবেশ পাবো। এতে অদল বদল এখনও হবে, তো এখনও শক্তি বৃদ্ধি হবে বলছে, সেই শক্তি বৃদ্ধি হোক, তারপরে কি হবে না হবে আমরা জানাবো। আপাতত বৃষ্টিপাত আসছে, যেটা 19 তারিখ থেকে একটু করে শুরু হবে এবং 20, 21, 22 থেকে একদম 26 তারিখ পর্যন্ত মোটামুটি মাঝে মাঝেই এদিক ওদিক করে হবে। প্রতিদিনই সব জায়গাতে হবে না, আগের দিকে একটু হলো তো পরের দিনে এক জায়গাতে থেমে গেল, অন্য দিকে ঢেলে দিলে, এরকমভাবে থাকবে, বুঝতে পারছেন। এবং এখন যে মেঘ তৈরি হচ্ছে তাতে রাত থেকে সকালেও কোথাও কোথাও বৃষ্টিপাত এরকম করে দেখা যেতে পারে। তাই ছোটো ছোটো মেঘ এদিক করে উঠছে, এগুলোতে বৃষ্টিপাত কিন্তু হতে পারে। ত্রিপুরা থেকে শুরু করে চট্টগ্রাম, ঢাকা বা খুলনা, বরিশাল এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকেও বৃষ্টিপাতটা হতে পারে। ধন্যবাদ।